আমাদের ছেড়ে যাওয়া যত নয়া পুরানা মুর্দেগান কবরবাসী, আল্লাহ জাল্লা জালালুহু সবাইকে আল্লাহ তাআলা সওয়াব ফাজিল দান করুন, আমিন। শেখুল হাদিস আল্লামা কলমার সাহেব বয়ান করতেছিলেন, আমাকে সুযোগ দিছেন, ইশার হামদর্দি শরাফতি দেখাইছেন। দোয়া করি আল্লাহ তাআলা হযরতের ইলমি আমলে হায়াতে সেহতে আরো বরকত ঢালিয়া দেউক্কা, আমিন। আমি দোয়া চাই মাহফিলের উপযুক্ত কথা আপনাদের সামনে যাতে রাখতে পারি, আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করুন। সৈয়দুনা হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে এই গ্রাম। তামাম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন সবাই দরজাতরে আল্লাহ তাআলা আরো বুলন্দ করুন। আমি মূলত উমরপুরবাসীর কাছে দুর্বল আছি, ঋণী, আর দোয়ার আশা নিয়ে আপনাদের কাছে হাজির হওয়া। মুহতামিম সাহেব মুখলিস এক বুজুর্গ, উনার অসুস্থতা, উনারেও দেখা আমার কর্তব্য। ইউসুফপুরের চেরাগে ইউসুফ সাহেব বেমার, উনাকেও আমার দেখার দরকার। শেখুল মাশায়েখ উস্তাদুল মুহাদ্দিসিন হযরত শেখ কিয়ামপুরি সাহেব, হযরতের লগেও মুলাকাত করা আমার উদ্দেশ্য, আপনাদের পাওয়াও আমার উদ্দেশ্য। আল্লাহ তাআলা সবাইরে নেক হায়াত দান করুন। الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.